ইতিহাসের বুকে এমন বহু জাতির উত্থান পতনের কথা বর্ণিত আছে, যারা আল্লাহর অগণিত নিয়ামত লাভ করেও তার অবাধ্য হয়েছিল এবং নিজেদের ধ্বংস ডেকে এনেছিল। এমনই দুটি জনপদ ছিল সডম ও গোমোরা। পবিত্র কোরআন সহ অন্যান্য ধর্মগ্রন্থে এই জাতিগুলোর ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করা হয়েছে, যা মানবজাতির জন্য এক বিরাট শিক্ষণীয় বিষয়। মূলত সডম ও গোমোরা ছিল জর্ডান নদীর উর্বর উপত্যকায় অবস্থিত দুটি সমৃদ্ধ ও উন্নত নগরী। প্রাচুর্য ও বিলাসবহুল জীবনযাপনের কারণে তাদের অধিবাসীরা অহংকারী, উদ্ধত এবং নৈতিকভাবে অধপতিত হয়ে পড়ে। তারা এমন সব পাপাচারে লিপ্ত হয় যা তাদের পূর্বে অন্য কোনো জাতি কল্পনাও করতে পারেনি। বিশেষ করে তারা প্রকাশ্যে সমকামিতার মতো ঘৃণ্য কাজে লিপ্ত হতো। এছাড়া রাহাজানি, অতিথিদের ওপর অত্যাচার এবং দুর্বলদের শোষণ করা ছিল তাদের দৈনন্দিন জীবনের অংশ। এই বিপদগামী জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহির ভাতিজা হজরত লুত আলাইহিকে নবী হিসাবে প্রেরণ করেন। লুত আলাইহি অত্যন্ত ধৈর্য ও সহানুভূতির সাথে তাদের আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান জানান। তিনি তাদের সকল প্রকার অশ্লীলতা ও অন্যায় কাজ ত্যাগ করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অনুরোধ করেন এবং তার কঠিন শাস্তির কথা স্মরণ করিয়ে দেন। কিন্তু সেই দাম্ভিক জাতি তার কথায় কর্ণপাত করেনি, বরং তারা তাকে ও তার অনুসারীদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত এবং শহর থেকে বের করে দেওয়ার হুমকি দিত। যখন তাদের পাপ ও অবাধ্যতা সকল সীমা অতিক্রম করে, তখন আল্লাহ এই জাতিকে ধ্বংস করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি কয়েকজন ফেরেশতাকে অত্যন্ত সুদর্শন যুবকের ছদ্মবেশে লুত আলাইহির কাছে প্রেরণ করেন। বাড়িতে এমন সুন্দর মেহমানদের দেখে লুত আলাইহি তাদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত চিন্তিত ও শঙ্কিত হয়ে পড়েন, কারণ তিনি তার জাতির লোকদের কুরুচিপূর্ণ মানসিকতা সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন। খুব দ্রুতই এই খবর শহরের লোকদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারা দল বেঁধে লুত আলাহির বাড়ি ঘেরাও করে। তারা ঔদ্ধত্যের সাথে চিৎকার করে অতিথিদের তাদের হাতে তুলে দেবার জন্য চাপ দিতে থাকে। লুত আলাহি পেলেশান হয়ে তাদের অনুনয় করে বলেন, এরা আমার মেহমান, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে আমার মেহমানদের সামনে অপমানিত না করো। কিন্তু তারা কোনো কথাই শুনতে রাজি ছিল না। এই চরম অসহায় মুহূর্তে ঘরের ভিতর থাকা ফেরেশতারা তাদের আসল পরিচয় প্রকাশ করেন। তারা লুত আলাহিকে আশ্বস্ত করে বলেন
যে তারা আল্লাহর প্রেরিত দূত এবং এই পাপাচারী জাতিকে ধ্বংস করার জন্যই তাদের আগমন। তারা লুত আলাইহিকে নির্দেশ দেন যেন তিনি রাতের শেষ ভাগে তার পরিবার ও অনুসারীদের নিয়ে এই জনপদ ত্যাগ করেন এবং প্রস্থানের সময় কেউ যেন কোনো অবস্থাতেই পেছন ফিরে না তাকায়। তবে লুত আলাইহের স্ত্রী, যিনি গোপনে পাপীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি এই আদেশের ব্যতিক্রম করেন।
ফেরেশতাদের নির্দেশ অনুযায়ী লুত আলাইহি ও তার কন্যারা শহর থেকে বেরিয়ে যাওয়ার পরপরই আল্লাহর ভয়াবহ গজব নেমে আসে। এক প্রচণ্ড ভূমিকম্পে পুরো এলাকা ওলটপালট হয়ে যায় এবং আকাশ থেকে গন্ধক ও আগুনের পাথর বর্ষিত হতে থাকে। এই ভয়ঙ্কর আজাবে সাদোম ও গোমোরা শহর এবং এর সকল পাপী অধিবাসী সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। আল্লাহর আদেশ অমান্য করে পেছনে ফিরে তাকানোর কারণে লুত আলাইহির স্ত্রীও সেই গজবে পতিত হন এবং একটি লবণস্তম্ভে পরিণত হন বলে কথিত আছে। আজও সেই স্থানটি মৃত সাগর বা ডেড সি নামে পরিচিত। এর অতি লবণাক্ত পানি এবং প্রাণহীন পরিবেশ হাজার হাজার বছর ধরে আল্লাহর গজবের এক জীবন্ত নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে, যা সীমা লঙ্ঘনকারী ও পাপাচারী জাতির জন্য এক কঠোর সতর্কবার্তা বহন করে।